সাম্প্রতিক ঘটে যাওয়া ছাত্র জনতার গণঅভ্যুত্থানের সময় নির্বিচারে গণহত্যা, সহিংসতা, ধ্বংসযজ্ঞ ও লুটপাটের মতো ঘটনা সংঘটিত হয়। গত ৫ই আগস্ট এক দফা দাবিতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ডাকে লং মার্চ টু ঢাকা সফল করতে রাস্তায় নেমে আসে লাখো জনতা। শিক্ষার্থী সহ হাজার হাজার জনতা দখল করে গণভবন ও সংসদ ভবন। সেই সাথে দেখা যায় অনেকে রাগ বা ক্ষোভের বশবর্তী হয়ে জিনিসপত্র ভাঙচুর, লুট ও রাষ্ট্রীয় সম্পদের ক্ষয়ক্ষতি করেন। এছাড়াও দেশের বিভিন্ন জায়গায় ডাকাতি, সংখ্যালঘুদের উপর আক্রমণ, ভাঙচুর ও লুটপাটের ঘটনা ঘটে। আপনি জানেন কি হামলা ও লুটপাট নিয়ে কি বলছে ইসলাম? ঘরবাড়ি, রাস্তাঘাট, নদ নদী ও মরুভূমিতে নিরস্ত্র ও নিরীহ মানুষের উপর হামলা করা বা প্রকাশ্যে মানুষের ধন সম্পদ ছিনিয়ে নিয়ে যাওয়া ইসলামের দৃষ্টিতে গর্হিত কাজ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লোকদের বাইয়াত গ্রহণ করতেন এই শর্তে যে তারা ডাকাতি করবে না। লুটপাট নিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি লুট করে, কিছু আত্মসাৎ করে, সে আমাদের দলভুক্ত নয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লুটতরাজ ও অঙ্গহানি করতে নিষেধ করেছেন। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা ধ্বংসযজ্ঞের ব্যাপারে সতর্ক করে দিয়েছেন। আল্লাহ তাআলা বলেন, যখন সে চলে যায়, সে পৃথিবীতে অশান্তি সৃষ্টি করার জন্য প্রচেষ্টা করে এবং শস্য ও প্রাণীকে ধ্বংস করে, অথচ আল্লাহ অশান্তি সৃষ্টি করা পছন্দ করেন না। হাদিসেও ধ্বংসযজ্ঞ ও লুটপাটের বিরুদ্ধে স্পষ্ট বার্তা পাওয়া যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি অন্যের সম্পদ বা জীবিকা চুরি করে, সে যেন চোরের মতো শাস্তি পায়। সব ধরনের মানুষকে ধর্মীয় কাজের স্বাধীনতা দিয়েছে ইসলাম, যদি না তা অন্য ধর্মের মানুষের স্বাধীনতা ক্ষতিগ্রস্ত করে। এছাড়া যে কোনো ধ্বংসযজ্ঞ ও লুটপাট শুধু ব্যক্তিগত পর্যায়ে নয়, সমগ্র সমাজের উপর নেতিবাচক প্রভাব ফেলে। ইসলামে সমাজের শান্তি ও সুরক্ষা অত্যন্ত গুরুত্বপূর্ণ। ইসলাম আমাদের শান্তি ও স্থিতিশীলতা শিক্ষা দেয়। পবিত্র কুরআনুল কারিমে আল্লাহ তাআলা বলেন, এবং তোমরা পৃথিবীতে শান্তি প্রতিষ্ঠা করো, নিশ্চয়ই আল্লাহ শান্তি ও সুবিচারকে ভালোবাসেন। মনে রাখতে হবে, একজন মুমিন কখনো দুনিয়াতে অশান্তি সৃষ্টি করা, কোনো অন্যায় কাজ করা বা তার সমর্থন করতে পারে না। তাই আমাদের উচিত ইসলামের এই মৌলিক শিক্ষাগুলো গ্রহণ করা এবং তা নিজেদের জীবনে বাস্তবায়িত করা। ধ্বংসযজ্ঞ ও লুটপাটের সাথে কোনোভাবে সম্পৃক্ত থাকলে তার জন্য আল্লাহর নিকট ক্ষমা চাওয়া ও লুটকৃত মাল যথাস্থানে ফেরত দেয়া। আর এরকম অমানবিক কার্যকলাপ থেকে নিজেকে দূরে রেখে জীবনে শান্তি প্রতিষ্ঠার মাধ্যমে সমাজের জন্যও শান্তি ও কল্যাণ বজায় রাখা। আল্লাহ আমাদের সকলকে বোঝার এবং আমল করার তৌফিক দিন, আমিন। সুপ্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং সবার সাথে শেয়ার করতে ভুলবেন না। এরকম আরও কন্টেন্ট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।